আজকে তোমাদের রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। মাঝে মধ্যে রাত্রে ভাত অনেকটাই রয়ে যায়, সেই ভাত সকালবেলায় নষ্ট হয়ে যায়, আবার আমাদেরকে নতুন করে রেসিপি বানাতে হয় বা খাবার বানাতে হয়। সেই সময় তোমরা রাতের ভাত ফেলে না দিয়ে এই মজার নাস্তাগুলো বানিয়ে নেবে। এই ভাতের রেসিপিটা একবার বানিয়ে দেখবে, বাড়ির সকলে পছন্দ করবে, আবার তোমরা অতিথি আপ্যায়নও করতে পারবে। আমি এক বাটি পরিমাণে ভাত নিয়েছি আর ওই বাটি মেপে 1.5 বাটি পরিমাণে রোল ময়দার আটা নিলাম। স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে চিনি দিয়ে ভালোভাবে চামচ দিয়ে ময়দা আর ভাতটাকে মেখে নিচ্ছি। আজকে তোমাদের খুব সহজে দুই ধরনের রেসিপি শেয়ার করেছি। হাতে তোমাদের একটু সময় থাকলে পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন হলেও বানিয়ে খাবে। আমি বাটি মেপে এক বাটি ভাত নিয়েছি, 1.5 বাটি ময়দা নিয়েছি। এবার ভাতের পরিমাণটা বাড়িয়ে নিলে ময়দাটাকেও সেই পরিমাণে বাড়িয়ে নেবে। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ভাতটাকে আমি ঢেলে নিলাম। ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব জল ছাড়া। তোমরা ছোট মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিলে 2-3 বারে ব্লেন্ড করে নিতে পারো। আর অবশ্যই ব্লেন্ডটা একটু স্মুথভাবে করে নেবে, যেন গোটা ভাব না থাকে। আমি ওই বাটির মধ্যে ঢেলে নিয়ে আবারও কিছুক্ষণ মতো ভাতটাকে মথে নেব। এবার বন্ধুরা দেখো কতটা স্মুথভাবে ভাতটা পেস্ট হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ ভালোভাবে মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিতে হবে, যেন ভাতের গোটা ভাবটা না থাকে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবেই আমি মথে নিচ্ছি। ডোটা মাখাতে মাখাতে হাতের মধ্যে আঠালো ভাব হয়ে লেগে যাবে না, 2 চামচ পরিমাণে তেল হাতের মধ্যে নিয়ে মথে নিলে। আবার ডোটাও খুব চিকন হবে এই তেল দিয়ে একটু মেখে নিলে। বেশ কিছুক্ষণ মথে নিয়েছি আর ডোটা এইরকম নরমভাবে বানিয়ে নিতে হবে। ঢাকা দিচ্ছি 10 মিনিট মতো। পাশের চুলোতে আমি 7 থেকে 8টা ছোটো সাইজের আলুকে দুভাগ করে কেটে সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু কাঁটা চামচে চেক করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে জলটাকে ছেঁকে নেব।
এরপর চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে সর্ষের তেল। আঁচটাকে একেবারে মাঝারিতে রেখে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে একটা তেজপাতা দুভাগ করে দিলাম, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটা এলাচ ফাটিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে গোটা জিরে। আলুটা যে পরিমাণে নেবে সমস্ত মশলা সেই পরিমাণে অ্যাড করবে। একটা পেঁয়াজকে কুচি করে নিলাম, সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা কম বেশি করে নেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পরে 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম আর সামান্য পরিমাণে লবণ যোগ করে দিলাম। আলুগুলোকে সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই লবণটা তোমরা বুঝে অ্যাড করবে। আদা ও রসুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটা আমি তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, যেহেতু অনেকটাই মটরশুঁটিটা হার্ড আছে, সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আগেই দিয়ে দিলাম। এবার আমি পরপর মশলাগুলো যোগ করছি। আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ পরিমাণে জিরে ভাজা গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষে নেব। আর অবশ্যই কাশ্মীরি লাল লঙ্কাটা অ্যাড করবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে, এতে ঝাল হবে না। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে সেই সময় আমি একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা আলুটা যোগ করে দেব। এইভাবে যখন তেলটা মশলা থেকে ছেড়ে দেবে তখন বুঝে নেবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সেদ্ধ আলুটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে কষে নেব। আলুটাকে মশলার সঙ্গে যত বেশি কষানো যাবে স্বাদটা তত ভালো লাগবে। এবার আমি 2-3 মিনিট ভালোভাবে মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ হয়ে আছে, বেশি সেদ্ধ করার প্রয়োজন হবে না। 2-3টে বলক উঠলেই আমি নামিয়ে নেব। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে, এর থেকে আর আমি জাল করে নেব না। আর মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি 1 চামচ পরিমাণে চিনি যোগ করে দিলাম আর কিছু পরিমাণে ধনেপাতা। আলুর দমের মধ্যে শেষ পর্যায়ে কিছু ধনেপাতা অ্যাড করলে ফ্লেভারটা খুব ভালো লাগে। তাহলে রেডি হয়ে গেল সুস্বাদু আলুর দম। আমি নামিয়ে নিয়ে বাকি কাজগুলো করে নেব।
এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এই মিশ্রণটার পরিবর্তে তোমরা বাটার দিয়েও বানিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে গুলে নেব। এই মিশ্রণটাকে খুব পাতলাও করবে না, আবার খুব ঘনও রাখবে না। দেখো বন্ধুরা, এই রকম ঘনত্বে বানিয়ে নেবে। মিশ্রণটাকে আমি সাইডে রেখে বাকি কাজগুলো করে নিচ্ছি। এরই মাঝে 10 মিনিট হয়ে গেছে। এবার 10 মিনিট পরে আবারও আমি কিছুক্ষণ মথে নেব। আর দেখো বন্ধুরা, ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। আবারও আমি 1 মিনিট মতো ভালোভাবে মথে নিলাম। এবার বেলুন চাকির মধ্যে লেচিগুলো কেটে নেব। লেচিটাকে আমি 4 ভাগে কেটে নিচ্ছি। লেচিগুলোকে মাঝারি মাঝারি করে কেটে নেবে, খুব একটা ছোট করে কাটবে না, আবার খুব মোটাও রাখবে না। এক ভাগ রেখে আমি বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি হাতের মধ্যে প্রথমে গোল করে নেব। এবার চারি সাইডটাকে গোল করে নিলাম। তারপরে কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে অবশ্যই বেলে নেবে। বাড়িতে নর্মালভাবে যে রুটি পরোটা বানিয়ে থাকি তার থেকে একটু আলাদা করে এই রুটিটা বেলে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুধু সাথেই থাকলে হবে না বন্ধুরা, প্রতিদিন যে সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি সেই ভিডিওগুলো অবশ্যই হাতে একটু সময় করে দেখতে থাকবে। দেখো, কথা বলতে বলতে রুটিটাকে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। আর অবশ্যই নর্মাল রুটি পরোটার মতো মোটা করে বেলবে না, যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবে। এবার রুটিটা সম্পূর্ণ বড় করে আমি বেলে নিয়েছি। এরপরে কেটে নেওয়ার পালা। কেটে নেওয়ার জন্যে তোমরা চাকু ব্যবহার করতে পারো, আবার পিৎজা কাটা দিয়েও কেটে নিতে পারো। আমি চাকু দিয়ে কাটছি না, চাকুতে কাটলে একটু অসুবিধে হয়, পিৎজা কাটা দিয়ে খুব সুন্দর করে কেটে নিতে পারবে। আর তোমরা একদম লেয়ারগুলোকে মিহি মিহি করে কাটার চেষ্টা করবে। একটু মোটা করে কাটলে ভেজে নেওয়ার সময় লাচ্ছা পরোটাগুলো মোটা লেয়ারগুলো তৈরি হয়। যতটা সম্ভব হয়েছে আমি মিহি করে কেটে নিয়েছি। এরপরে যে মিশ্রণটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের আর তেলের, সেটা ওপরে ব্রাশ করে দিচ্ছি।
এইভাবে কর্নফ্লাওয়ারের সঙ্গে তেলটাকে মিশিয়ে একটু ব্রাশ করে নিলে লেয়ারগুলো বোঝা যায়, একটার সঙ্গে একটা জয়েন হয়ে যায় না। এবার চাকু দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি সব লেয়ারগুলোকে একযোগ করে দিচ্ছি। এইভাবে পুরো লেয়ারগুলোকে গুটিয়ে নিতে হবে, লেয়ারগুলো যেন কেটে না যায় একটু লক্ষ্য রাখবে। আলতো হাতে একসঙ্গে একযোগ করে দিলাম প্রত্যেকটি লেয়ার। তারপরে হাত দিয়ে একটু টান দিয়ে আমি একদম গোল করে নেব। আর এইভাবে লেয়ারগুলোকে গোল করে নিতে হবে। আর কাজটা করা খুবই সহজ, একবার দেখলে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এবার লেচিটার জয়েন্টটাকে আমি আর এক পাশ করে হাত দিয়ে একটু চেপে চেপে সেট করে দেব। এইভাবে অবশ্যই সেট করে দেবে, তা না হলে এটা পরবর্তীতে খুলে যেতে পারে। তাই হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবে। আর যেহেতু তেলের মিশ্রণটা দিয়েছি, তাই যতই হাত দিয়ে চাপো না কেন লেয়ারটা জমে যাবে না, ভেজে নেওয়ার সময় ঠিক একটা একটা হয়ে যাবে। সমস্ত লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নেব। বেলনি বা কোনো কিছুর প্রয়োজন হবে না বড় করে নেওয়ার বা বেলে নেওয়ার, হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে তোমরা বড় করে নিতে পারবে। আর দেখবে লেয়ারগুলো একসঙ্গে মনে হবে যে জমে গেছে, কিন্তু এটা ভেজে নেওয়ার সময় ঠিক ছাড়া ছাড়া হয়ে যাবে। আমি যতটা সম্ভব বড় করে নিয়েছি। এবার সরাসরি এটাকে তুলে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পাতলা করে চারি সাইডটাকে বড় করে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভেজে নিতে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটাকে হালকা আঁচে গরম করে নিলাম। প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করবে না, আর এক পাশ করে দেবে। এবার এই পাশটাকেও আমি ভালোভাবে একটু জাল করে নেওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পরোটাগুলোকে ভাজার সময় আঁচটাকে একেবারে কমিয়ে দেবে, আর কম আঁচে পরোটাগুলো ভাজলে মুচমুচে হবে। আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
পরোটার দুই সাইডেই আমি একটু করে তেল ব্রাশ করে দিলাম। তারপরে উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে এই লাচ্ছা পরোটাগুলো ভেজে নিলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায় আর পুরোপুরিভাবে ভিতর থেকে পরোটাটা কুক হয়। আর মুচমুচে পরোটা খেতে সবাই পছন্দ করে। আর পরোটাগুলো যত মুচমুচে হবে ততই খেতে মজার হবে। আর একটু সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিলে সুন্দর একটা কালার চলে আসে। দেখো দুই পাশে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি পরোটাগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। আর লেয়ারগুলো দেখাচ্ছি আমি কাঠি দিয়ে, দেখো লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবে আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে। তাহলে বন্ধুরা এবার থেকে ভাত ফেলে না দিয়ে বা নষ্ট না করে তোমরা এই নাস্তাগুলো জলখাবারে বানিয়ে নিতে পারবে আর অতিথি আপ্যায়নও করতে পারবে। একবার বানিয়ে খেলে তোমরা বারবার ভাত দিয়ে এই নাস্তাটাই বানানোর চেষ্টা করবে। আর এই মুচমুচে লাচ্ছা পরোটার সঙ্গে থাকে যদি এইরকম আলুর দম, তাহলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আলুর দম দিয়ে lachha paratha খেতে ভীষণই মজার হয়। তোমরা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বিশেষ করে বাচ্চারা তো মজা করে খাবে আমার ছেলের মতো।
বন্ধুরা, দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন।